আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
গোপাল ভাঁড়ের গোপাল চরিত্রটি মোটেই কাল্পনিক নয়। গোপাল ভাঁড় নামে একটা মানুষ সত্যিই ছিলেন, আর তিনি অত্যন্ত বিচক্ষণ ও উপস্থিত বুদ্ধিসম্পন্ন ছিলেন। অনেকেই বলেন গোপাল ভাঁড় নামে কেউ ছিল না, এটা নিছকই একটি কাল্পনিক চরিত্র। কিন্তু না, মহারাজা কৃষ্ণচন্দ্র সভা অবশ্যই ছিল, আর তাতে একাধিক বুদ্ধিমান ব্যক্তিও ছিলেন। এমন একজন ব্যক্তি আছেন যিনি নিজেকে গোপাল ভাঁড়ের বংশধর বলে দাবি করেছিলেন এবং গোপালের বংশের একটি তালিকাও দিয়েছিলেন। কলকাতাতে আজও রয়েছে গোপালের বংশধরের বাড়ি।
খানাকুল কৃষ্ণনগরে আসার আগে গোপাল ভাঁড়ের যায় মুর্শিদাবাদের লোক, গোয়ার বলে একটা জায়গা।
তবে তার পদবি ভাঁড় ছিল না, এটা লোকমুখে ছড়িয়ে পড়েছিল। 19 শতকের প্রথম দিকে কলকাতার বটতলার বইয়ে প্রথম শোনা যায় গোপাল ভাঁড়ের নাম। মহারাজা কৃষ্ণচন্দ্র সভার মধ্যে একজন ছিলেন গোপাল ভাঁড়। নদিয়ার কৃষ্ণনগরে মহারাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে গোপালের একটি তৈলচিত্রও রয়েছে, সঙ্গে মহারাজা কৃষ্ণচন্দ্র আছেন। তবে এটি প্রমাণ কিনা সে বিষয়ে সন্দেহ আছে। তবে গোপালের বংশধর দাবি করে 1926 সালে একটি বই লেখেন নগেন্দ্রনাথ দাস নামক একজন ব্যক্তি। বইটির নাম নবদ্বীপ কাহিনী বা মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়। তাতে তিনি নিজেকে গোপাল ভাঁড়ের বংশধর বলে জানিয়েছিলেন। এমনকি তিনি সেখানে গোপাল ভাঁড়ের বংশতালিকাও দিয়েছিলেন। বইয়ে লিখেছেন গোপাল ভাঁড়ের পদবি ছিল নাইং। গোপালের পিতার নাম ছিল দুলালচন্দ্র রায়। গোপালরা ছিলেন দুই ভাই, বড় ভাই কল্যাণ ও ছোট ভাই গোপাল। তার জন্ম অষ্টাদশ শতকের মাঝামাঝি মুর্শিদাবাদে। গোপালের বুদ্ধিতে মুগ্ধ হয়ে মহারাজা কৃষ্ণচন্দ্র তাকে দরবারে ঠাঁই দেন। তখন তার উপাধি হয় ভান্ডারী, আর এই ভান্ডারী থেকেই হয় ভাঁড়। তবে নগেন্দ্রনাথ নিজেই দাস পদবি নিয়েছেন বলে জানিয়েছেন। নগেন্দ্রনাথ দাস গোপালের ভাই কল্যাণের বংশধর বলে জানিয়েছেন। বিগত 2014 সালে কলকাতার বইমেলায় এসেছিল এই পরিবারের 13 নম্বর বংশধরের এই সদস্য মলয় কুমার দাস, বিষ্ণু মাধব দাস ও 6 বছরের সৌভিক দাস। কলকাতার ইলেকট্রনিক সাপ্লাই কর্পোরেশন থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে অবসর নিয়েছেন তিনি। তবে তারা কেউ হাস্যরসিক নয়, পেশার টানে অন্য মানুষ। অন্যদিকে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধর সৌমিকচন্দ্র রায় জানিয়েছেন, গোপাল ভাঁড় কাল্পনিক চরিত্র নন, তাদের রাজবাড়ির প্রিয়জন ছিলেন। রমেশ উমেশের মৃত্যুর পর গোপালের বংশ লোপ পেয়েছেন। তার বিষয় সম্পত্তির খবর রাখেনি কেউ। এটা যুক্তিসঙ্গত কথা। তাই গোপালের কোনো জমিবাড়ির দলিল পাওয়া যায়নি। গোপাল ভাঁড়ের অনেক গল্পে তার মা ও বউয়ের কথা থাকলেও বংশতালিকায় তাদের নাম নেই। তারা শুধু বেঁচে আছেন গোপালের গল্পে।
মহারাজা কৃষ্ণচন্দ্র রাজসভায় রায়গুণাকর ভরতচন্দ্র সাধক কবি রামপ্রসাদ সেন ছিলেন। রায়গুণাকর ভরতচন্দ্র মহারাজা কৃষ্ণচন্দ্র ও তার রাজপ্রাসাদ নিয়ে লিখেছেন, কিন্তু সেখানে গোপালের কোনো কথা উল্লেখ নেই। যদিও এই সম্পর্কে বলা হয় রায়গুণাকর ভরতচন্দ্র নিজের প্রচারের কাজেই ব্যস্ত ছিলেন এবং গোপালের প্রতি ঈর্ষান্বিত ছিলেন, এজন্য তার লেখায় গোপাল নেই। এছাড়া মহারাজা কৃষ্ণচন্দ্র রায়গুণাকর ভরতচন্দ্র ও সাধক কবি রামপ্রসাদ সেনকে জমিদান করেছিলেন, কিন্তু প্রিয়পাত্র গোপালের নামে এরকম কোনো জমিদানের রেকর্ড কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদে নেই। হতে পারে গোপাল কারো কাছে হাত পাতেন না, এক্ষেত্রেও হাত পাতেননি, তাই জমি পাননি। ডক্টর সুকুমার সেন তার বইয়ে লিখেছেন, গোপাল ভাঁড় সম্পর্কে আধুনিক বাঙালির মধ্যে যে জনপ্রিয়তা রয়েছে তার বীজ হচ্ছে ভাঁড় নামের অংশটি। সংস্কৃত শব্দভাণ্ডারে ভাঁড় শব্দটির অর্থ হল ভাণ্ড, যার অর্থ হল নাপিত। নাপিতের ব্যবসা ধার ও খুঁট নিয়ে। সুতরাং গোপাল ভাঁড় নাপিত ছিলেন। কেউ বলেন গোপালের আসল নাম গোপালচন্দ্র পাওয়ানিক, থাকতেন নদিয়ার কৃষ্ণনগরে। কারো কারো মতে মহারাজের দেহরক্ষী ছিলেন শঙ্কতরঙ্গ নামে এক ব্যক্তি, তিনি হচ্ছেন গোপাল ভাঁড়। আমার মতে গোপাল ভাঁড় সত্যিই ছিলেন, কিন্তু বিশেষ কোনো কারণে ইচ্ছাকৃতভাবে তার নাম হয়তো কেউ মুছে ফেলেছিল ইতিহাস থেকে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? গোপাল ভাঁড় কি সত্যিই ছিলেন? আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।